নমস্কার দর্শক বন্ধুরা, সঞ্চিতা's হোমলিয়ামে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি গুরু পূর্ণিমা উপলক্ষে সিন্নি recipe আপনাদের সঙ্গে শেয়ার করব। এটার মাপটাই একটা ব্যাপার, সোয়া সের বা সোয়া এক কেজি দিয়ে আগে বানানো হতো। আমি মিনিমাম মাপে সব উপকরণ নিয়ে নিয়েছি। আমি এখানে সোয়া এক পোয়া আটা নিয়ে নিয়েছি, আর নিয়ে নিয়েছি সোয়া এক পোয়া গুড়, আখের গুড় নিয়েছি, নিয়েছি পাঁচটা কলা, তার সঙ্গে আমি টেস্ট বাড়ানোর জন্য নিয়ে নিলাম নারকেল কোড়া, হাফ মালা নারকেল কোড়া নিয়েছি, এক মুঠো কাজু টুকরো আর এক মুঠো কিশমিশ নিয়ে নিয়েছি, আর নিয়ে নিয়েছি সোয়া এক পোয়া কাঁচা দুধ। আমি তুলসী পাতা সহযোগে ভোগ নিবেদন করে নিলাম। পুজো হয়ে যাওয়ার পর মাখতে হবে। আমি প্রথমে কলাগুলো নিয়ে চটকে নেব যাতে কোনো রকম ভাবে দলা দলা না হয়ে থাকে। ভালো করে আগে কলাটা মেখে নিতে হবে। তারপর আমি কলাটার মধ্যে দিয়ে দিলাম আখের গুড়। তারপর গুড়টাকেও ভালো করে কলার সঙ্গে মেখে নিচ্ছি। আপনারা চাইলে চিনির ব্যবহার করতে পারেন, কিন্তু সাধারণত গুড়ের ব্যবহারই হয়। তারপর আমি এতে দিয়ে দিচ্ছি নারকেল কোড়া। আমি একটা ছোট নারকেলের হাফ কুড়িয়ে নিয়েছি, সেটা দিয়ে দিলাম। দিয়ে এটাও মেখে নিচ্ছি। তারপর আমি আটাটা দিয়ে দিচ্ছি। কাজু আর কিশমিশের টুকরোগুলো সরিয়ে রেখে আগে আটাটা নিয়ে নিলাম। তারপর একটু চটকে নিয়ে অল্প অল্প করে দুধ দিয়ে আমি মেখে নেব। এভাবে মেখে নিতে হবে। মাখা হয়ে গেছে। এবার আমি কাজু কিশমিশটা দিয়ে দিলাম, দিয়ে হালকা হাতে একটু মিশিয়ে নিচ্ছি। তৈরি হয়ে গেছে আমাদের সিন্নি। এবার আমি একটা পাত্রে তুলে নিচ্ছি কিছুটা সিন্নি।
এবার আমি কিছু আমের টুকরো দিয়ে দিলাম, কলা দিয়ে দিলাম, দিয়ে দিচ্ছি একটু কিশমিশ, কাজু, নারকেল কোড়া আর একটা তুলসী পাতা দিয়ে দিলাম।
আশা করি আমার আজকের ভিডিও আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট আর শেয়ার করে দেবেন। আর নতুন বন্ধুরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে অল করে দেবেন, তাহলে আমার সব রান্নার নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। অনেক ধন্যবাদ পুরো ভিডিওটা দেখার জন্য। ভালো থাকবেন, নমস্কার।